অনুষ্ঠানে এসে তিনজন বাচ্চা গোসল করতে এসে নদীতে পড়ে মৃত্যুবরণ করেছে। তো তাদের উদ্ধারের জন্য ফায়ার সার্ভিসের কার্যক্রম চলমান রয়েছে। তো এই মুহূর্তে মনে হয় একটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো আপনারা দেখতে থাকুন। তিনটি লাশের মধ্যে একটি লাশকে উদ্ধার করতে ফায়ার সার্ভিসের দল সক্ষম হয়েছে। তিনটি লাশের মধ্যে একটি লাশকে উদ্ধার করতে সক্ষম হয়েছে টাঙ্গাইল ফায়ার সার্ভিস ও ডিফেন্সের কর্মকর্তারা। আরো দুটি লাশ এখনো নিখোঁজ। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিয়ের গেট। তো এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান ক্ষেত্রে এসে নদীতে গোসল করতে গিয়ে তিনজন মৃত্যুবরণ করেছে। তার মধ্যে একটি মরদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মকর্তারা। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
ফায়ার সার্ভিস ডুবুরি কর্মীরা দীর্ঘ
আর যে এখন
2-3 ঘন্টা চেষ্টার পরে একটি লাশকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। তো তারা কোন জায়গা থেকে আসছিল একটু এই বিষয়ে তুমি জানো কি? তাদের বাড়ি কোন জায়গায়, কোন জায়গা থেকে বিয়ের দাওয়াত খাইতেছিল?
কোন দিকে আছে? ও তাকে বাড়ি গোলচক্কর বাড়ি আইছে বিয়া খাইবার। ওই যে এখন লিগে একটার মাও গেছে সেই বিয়া খাইবার গেছে, আর লিগে যে আর একটার মাও বাচ্চা ছিল। তো হে তো হেরা বানাইছে এখন নাকি আমি তো এত জানি না।
তো একজনের কাছে শুনতে পারলাম যে তারা তাদের বাড়ি চরে, কিন্তু তারা থাকে টাঙ্গাইলে, টাঙ্গাইলে বাসায় থাকে আর কি।
হ্যাঁ শহরে।
এটা শুনতে পারছি আমরা আর কি একজনের কাছ থেকে। তো চরে বাড়ি কিন্তু থাকে টাঙ্গাইল শহরে। আর তারা নদীতে গোসল দিতে গেছেন, তারা কি সাঁতার জানতো?
শহরে সাঁতার জানতো না।
তো আপনারা শুনতে পারলেন যে তিনজন গোসল করতে গেছিল, তিনটাই মেয়ে,
হ্যাঁ তিনটাই।
তিনজনই মেয়ে। একজনের বয়স 14 বছর, দুইজনের বয়স 14 বছর, আর একজনের বয়স 11 বছর।
হ্যাঁ হ্যাঁ
তো এখন যে লাশটা উদ্ধার করেছে তার বয়স কত বছর এখন?
তারও তো 14 হইতে পারে, 14-15 হইতে পারে এটা।
তার বয়স আর কি 14-15 বছর। আর দুইজনকে এখন উদ্ধার করতে পারেনি। তো দোয়া করবেন সবাই তাদের মাগফিরাতের জন্য। জীবন শুরু হওয়ার আগেই জীবন প্রদীপ নিভে গেল, তো তাদের জন্য দোয়া করবেন। যেখানে বিয়ের বাড়িটি আনন্দ উল্লাসে মেতে থাকার কথা ছিল, সেখানে আজকে শোকের ছায়া পড়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে টাঙ্গাইল সদরের ঐতিহ্যবাহী চাকলাদারপাড়া ধলেশ্বরী নদীতে বিয়ের দাওয়াত খেতে এসে নদীতে গোসল করতে গিয়ে তিনটি তাজা প্রাণ অকালে ঝরে গেল। তার মধ্যে তিনটি মৃতদেহের মধ্যে একটি মৃতদেহকে উদ্ধার করতে সক্ষম হয়েছে সিভিল সার্ভিসের কর্মকর্তারা। তো মেয়ে মানুষের লাশ বলে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারছি না। তো সবাই নদীতে গোসল করার আগে একটু চিন্তা ভাবনা করে নদীতে যাবেন। যারা সাঁতার পারেন না বিশেষ করে তারা নদীতে গোসল দিতে যাবেন না। যারা পরিপূর্ণভাবে সাঁতার শিখেছেন তারাই কেবল নদীতে গোসল করতে যাবেন। তারপরেও একটা কথা আছে যে যার মরণ যেখানে নাও বাড়া দেওয়া যায় সেখানে। তো মানুষের মৃত্যু যে জায়গায় লেখা আছে সে জায়গায় সে কোনো না কোনোভাবে যাবেই, কিন্তু তারপরেও সচেতনতার কোনো সচেতন থাকার দরকার আছে। কারণ এই সচেতনতার অভাবেই আজকে ঝরে গেল তিনটি তাজা প্রাণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।